আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মার্চ, বাংলাদেশের যেমন বিশেষ দিন, ইউকি বাবুরও তেমনই বিশেষ দিন। ইউকি বাবুর আজ জন্মদিন। ইউকি বাবুর স্কুল ছুটি, এ কারণে সকালে ঘুম থেকে দেরি করে উঠেছি, তারপর রান্না করছি, বাসার সব কাজ করছি। আর এই ফাঁকে ভাবলাম বাবুর জন্য একটা কেক বানাই। এছাড়া ওর যে Birthday, এটাও বুঝতে পারছে না।
প্র্যাকটিস করি, করার পর এরপর আমরা নিজেদের মতো করে একটা এক্সাম্পল আমরা বানাবো, ঠিক আছে?
তারপর ইফতার করলাম। ইফতারের পর আমার ক্লাস ছিল, ক্লাস শেষ করে সাড়ে নয়টা বেজে গিয়েছে। এরপর বাবুকে খাওয়ালাম। তারপর ভাবলাম বাবুর কেকটা একটু Decoration করি, আর তো বেশি সময় নেই, রাত বারোটা বাজতে।
Turn happy. Turn happy birthday to you. Wow, welcome, mommy.
Cake বানাতে বানাতে বাবুকে অনেকবার উইশ করেছি, তো সে আমাকে thank you বলেছে। এটা শুনে আমার খুবই মজা লেগেছে। ইউকি বাবু কেক খুব পছন্দ করে, আর কেকের ক্রিম আরও বেশি পছন্দ করে। আমি যতই ক্রিমগুলোকে সমান করছি, ইউকি বাবু ততই আঙ্গুল দিয়ে গর্ত করে ফেলছে। আজকে আমার কেক বানানো বা কোনো কিছুর প্রিপারেশন ছিল না, কারণ আমরা সামনে একটা পার্টি করব ইউকি বাবুর Birthday উপলক্ষে এবং সঙ্গে ইফতারও। কিন্তু ইউকি বাবুকে কেক ছাড়া অনেকবার উইশ করেছি, সে বুঝতে পারছে না। তাই ভাবলাম ওর জন্য একটা কেক বানাই, বাসায় যা আছে সেগুলো দিয়েই বানিয়ে নিই। কেকের ডেকোরেশন হয়তো খুব বেশি ভালো হয়নি, কিন্তু ইউকি বাবু এটা পেয়ে অনেক খুশি হয়েছে, আর ওর খুশি দেখে আমার আরও বেশি খুশি লাগছে। যখন কেকটা বানানো শুরু করেছি, ওভেনে দিয়েছি, সে তখন থেকেই অনেক খুশি।
কে কি খাবা তুই না? বাসায় যা ছিল এই যে তাই দিয়ে বানিয়েছি তোমার জন্য।
হ্যাঁ বেবি, এদিক দিয়ে দিলে দেখা যাবে না।
হুম,
হ্যাপি Birthday লিখে আছে আম্মা। হুম।
তুই না হ্যাপি Birthday to you. ওরে বাবা, thank you বলা শিখছে। ওয়াও, কি রে? Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Yuki Sona, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you. もっともっともっともっと。イエーイ。দেখি দেখি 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 দেখি
Happy? তুই না হ্যাপি না খাও। তোমাকে ছোটবেলায় দিতে চেয়েছিলাম, হাত দিয়ে খাবা, কিভাবে খাবা খাও না।
どうぞ
তুই না হাত ধরো, ওই হাত
どう Nice. One, two, three.
এদিক চলে আসছে, নড়ছে তো, একটু হাতে লাগছে মনে হয়, তুমি ছেড়ে দিয়ে কাটো।
Okay. ইয়ে, নাইস.
একটু মুখে দাও বাবুর।
美味しい。
হুম, ইয়ামি বেবি,
ও ওইশি।
পাপাকে একটু দাও দেখি, মামি দিতে পারো? দাও পাপাকে একটু দাও। হুম, দেখি একটু তুলো। হুম, তোলো। পাপাকে দাও দেখি একটু, দিতে পারো? না, তোমাকে দিবে, দাও দাও পাপাকে দাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো গুড, Thank you.
হুম, আর কত?
আমাকে একটু দাও মামি, তাবে তাই।
ও বাবা, কত বড় হয়েছে আমার মামি।
হুম, আরিগাতো,
হুম।
thank you. Hmm, ওয়ারি হ্যাপি? তুমি হ্যাপি?
তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমার ছোট্ট বাবুটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
চলো আসো।